Hi hello everyone, welcome to new blog. I hope সবাই ভালো আছে, আমিও ভালো আছি। রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এই তো মসুর ডাল রান্না করছি টমেটো দিয়ে, ডালটা সম্বাদ দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে দু তিন মিনিটের মতন ফুটিয়ে নিয়ে ডালটা নামিয়ে নেবো। আরে দেখো সকাল সকাল কি বানিয়েছি। তো এগুলি বানাতে গিয়ে আমার দেরি হলো, মোদক বানিয়েছি। তো গণেশ চতুর্থী উপলক্ষে মোদক বানিয়েছি। আর এদিকে দেখো আমি বেগুন কেটেছি, বেগুন এখন ভাজবো। বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। তো হলুদ লবণ মিশিয়ে বেগুনটাকে ভেজে নেবো আর কি। তো হলুদটা মিশিয়ে নিয়েছি, আবারও নাড়াচাড়া দিয়ে বেগুনটাকে ভেজে নেব। আর এইদিকে দেখো ডাল আর চাল আর কি আতপ চাল ভিজিয়ে রেখেছি, কলার থুরের বড়া করব। আর এদিকে দেখো আলু ভাজা করে নিচ্ছি, আলু বেগুন দিয়ে মাছ রান্না হবে। তো আলুগুলিকেও ভেজে নিলাম। আর এদিকে আবার মাছ ভেজে নিচ্ছি, একটা পুঁটি মাছ আর হচ্ছে তেলে পোয়া মাছের পিস দুটা। তো মাছগুলি ভেজে তারপর তরকারিটা সম্বাদ দেবো। আলু বেগুন তো ভাজা হয়ে গেছে, তো মাছগুলি উল্টে দিচ্ছি। তারপর দেখো মাছের তরকারিটা বসিয়ে দিলাম। আর এদিকে ছেলের জন্য আলু বেগুনের নিরামিষ ঝোল দিয়ে দেব ধনে পাতা। বেগুনের নিরামিষ ঝোল কিন্তু এত ভালো লাগে না খেতে, তো ধনে পাতাটা দিলে একটু সেন্ট করবে, খেতে ভালোই হবে। তো ধনে পাতা দিয়ে নাড়াচাড়া দিলাম। মাছের তরকারি তো একটু ধনে পাতা দিয়ে দেবো, তাতে করে মাছের তরকারিটাও বেশ ভালো হবে খেতে। তো নাড়াচাড়া দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো কলার থোড় একদম পলি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে ডালের পেস্টটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। তো মিশিয়ে দেখি পেস্টটা আরও লাগবে, তো পুরো পেস্টটা দিয়েই দেখো ভালো করে বড়া বানাবো যে মেখে ব্যাটারটা রেডি করলাম। আর কড়াতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন বড়াগুলি একে একে দিয়ে দেব। আর গরম গরম বড়াগুলি ভেজে খেতে ভীষণই ভালো লাগবে বলো, কলার থোড়ের বড়া খেতে ভালোই লাগে। আর আতপ চাল ডাল দিয়েছি তো তাতে করে কুরকুরি হবে, আর গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। তো উল্টিয়ে পাল্টিয়ে নেব। বড়াগুলি তো দিয়ে দিলাম, লাল লাল করে বড়াগুলি ভাজবো, তাতে করে কুরকুরি হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে দেওয়া হলো, এক পিঠ হয়ে যাওয়ার পর তো প্রথম বড়াগুলি তুলে আবারও দিয়ে দিলাম। আর কিছু রয়েছে ব্যাটার, এগুলি রাতে বানাবো। এই যে বন্ধুরা কলার থুরের বড়াগুলি হয়ে গেছে, দেখতে জাস্ট লোভনীয়। লঙ্কাও ভেজেছি। জাস্ট এখন গরম ভাতের সাথে ছেলে আর হাজব্যান্ড খাবে, আর আমি কয়েকটা খালি খালি খাবো, খুবই ভালো লাগে। তো আমি বড়া খেয়ে নিলাম আর কি। আর এখানে মাছের তরকারিটা হয়ে গেছে, দেখলে কি সুন্দর দেখো বেগুনের তরকারিটা হয়েছে। তো ডাল রান্না করলাম। এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্না বান্না। ভালো থেকো সবাই, পাশে থেকো সবাই। Thank you.